কঙ্কন তো পাঁচশো পঞ্চাশ টাকা, এটা তো জানেনই আপনারা। চুড়ি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, একশো উনত্রিশ জন। আচ্ছা দেখেন এই, তারপরে কি আছে বলেন তো? হাতের এই পাঞ্জা হচ্ছে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। হাত পাঞ্জা মনে হয় বলে। আচ্ছা আমি কমেন্ট ছবি দেই, কিন্তু কমেন্ট করলে হাত পাঞ্জা
হাত পাঞ্জা এটা আমি বলতে পারবো না আসলে। না, এটা ব্রেসলেট আমি জানি।
না না, এটা ব্রেসলেট, ব্রেসলেট হয় শুধু এইটা, এইটুকুটা, আর এটা হচ্ছে হাত পাঞ্জা।
ও আচ্ছা,
হ্যাঁ এটা হইতেছে হাত পাঞ্জা। আচ্ছা এবার হইতেছে অনেকক্ষণ অনেক কালার দেখাইছি, হলুদ কালার কষ্ট পাবে না, হলুদের কথা বলো না কেন?
দেখাবো আজকে মানুষ
হ্যাঁ না, এই আপুরা আপনারা লাইভ শেয়ার না করলে দেখেন নাকি মন খারাপ করতেছে, বুঝছেন?
না, আজকে অনেক অল্প মানুষ তো, এই জন্য ভাবলাম যে আজকে আর শাড়ি দেখাবো না।
আচ্ছা না, অল্প কয়েকটা এখন দেখায় ফেলতেছি আমরা। এটা হচ্ছে আমাদের,
হ্যাঁ, অল্প কয়েকটা আছে শাড়ি যেগুলো হচ্ছে দেখাই দিয়ে সমস্যা নেই।
এটা আমাদের আবার স্টকে আছে, এটা স্টকে আসবে ইনশাল্লাহ, তখন আমরা এটা আবার দেখাবো।
এটা হচ্ছে হলুদের মধ্যে একদম পুরা,
এটা হচ্ছে অর্গানজা ম্যাটেরিয়ালস, ইন্ডিয়ান। হ্যাঁ ইন্ডিয়ান, একেবারে চমৎকার সুন্দর মিনা মিনা করা আছে এই টাইপের শাড়ি।
এটা ইয়ে ইয়েতে একটু ডার্ক লাগতেছে কালারটা, বাট এটা এত ডার্ক না।
বাবা, বাট ট্রাস্ট মি, এটা অসম্ভব সুন্দর। এটা একটু আমি এইভাবে ধরি না, তুমি একটু ধরো। হ্যাঁ
হ্যাঁ, এটার কালারটা অনেক সুন্দর, একদম হলুদ কালার একদম।
এটা ফাটাফাটি একটা কালার, গোল্ড হলুদ। হ্যাঁ দুই হাজার দুইশো টাকার শাড়ি এখন ষোলোশো টাকাতে। ইয়েস আপু একদম।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর কালারটা।
মানে আচ্ছা এগুলো মাত্র আপুরা সতেরোশো টাকায় দিয়ে দিতেছি। হ্যাঁ সতেরোশো, আশিও দিলাম না, পঞ্চাশও দিলাম না, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্টই করে দিয়েছি।
একবারে সতেরোশো টাকায় কিন্তু তোমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ।
খুবই রিজনেবল প্রাইসে যাচ্ছে উইথ ব্লাউজ পিস।
এগুলো কিন্তু স্টকে আরো আসবে। হ্যাঁ, এটাই শেষ না, এটা স্টকে আছে, বাট এরকম আরো আসবে কালারের মধ্যে, নাকি আরো কালারের মধ্যে, আরো কালারের মধ্যে আর কি আসবে।
এটা স্টকে আছে। হ্যাঁ হ্যাঁ আরো কালার আসতেছে, এটার অনেক কালার আছে। সো এটার কালার গুলো আমরা একটু ঝটপট করে আজকে দেখিয়ে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে নিয়ে ফেলবেন। ব্লাউজ পিসটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ব্লাউজ পিসটাও কিন্তু এটার সাথে থাকছে।
এই যে ব্লাউজ পিস থাকতেছে, এই যে
এই যে দেখো, এই ব্লাউজ পিসটা কিন্তু সেম, বড় হাতা দিয়েও চাইলে তোমরা পরতে পারবা, চাইলে ছোট হাতা দিয়েও কিন্তু পরতে পারবা, ঠিক আছে? দুই ভাবেই কিন্তু পরা যায়। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। লাইভ শেয়ার করা করে দিচ্ছি আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। যারা যারা হচ্ছে লাইভ শেয়ার করতেছো তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবা, তাহলে কিন্তু তোমরা গিফট পাবা, শাড়ি গিফট পাবা।
কালারটা একটু জাস্ট দেখাই। এটা দেখো তো ছবিতে কালার ঠিক আসে কিনা।
এটা হচ্ছে পার্পেল কালার একদম।
এটার কালার আনতে মানে আমার মাথার ঘাম হয় না যে পায়ে পড়া যায়, এরকম একটা ব্যাপার হয় ঘটে।
এটা উল্টা।
না না,
So beautiful, so elegant, just looking like
না,
just looking like a wow.
a ঠিক আছে।
এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, জাম জাম মনে হইতেছে, কিন্তু এটা পার্পেল কালার, একদম ডার্ক কালার তো এই জন্য জাম জাম আর কি মনে হইতেছে।
পার্পল কালার না, এটা কিন্তু জাম জাম মনে হয় লাগতেছে তাই না? বাট এটা পার্পল কালার।
আপনারা দুইজন অনেক ভালো লাগে, আপনাদের দুইজনকে অনেক ভালো লাগে, thank you.
Thank you. আমিও চলে আসছি।
এই শাড়িটা দেখো, যারা হচ্ছে পার্পেল কালার যাদের পছন্দ, একদম ডার্ক পার্পেল কালার, তারা কিন্তু চাইলে এই শাড়িটা নিতে পারবেন।
ওয়াও,
এই শাড়িটা একদম ডার্ক কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর,
এটা অসম্ভব সুন্দর আপুরা। আর এটা ফুলে থাকবে না, হ্যাঁ এই অর্গানজা গুলো না ফুলে থাকতেছে না।
ফুলে থাকে না। এটা কিন্তু অন্যরকম অর্গানজা, ঠিক আছে?
এই যে আমি একটু ব্যাক সাইড দেখাই,
আরেকটা অর্গানজা আছে একদম ফুলে থাকে, ওইটার ভাঁজ পড়ে না, কিন্তু এটা দিয়ে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ
এই যে দেখো কুচিগুলো কিভাবে পড়ে আছে, এটা কিন্তু হ্যাঁ কুচিগুলো একদম পড়ে থাকে সুন্দরভাবে, যার কারণে পরেও খুব শান্তি আছে, দেখছো?
পরে আছে। আর এই যে লকড আপ করা, হ্যাঁ লকড আপ করা, একদম লকড করা আছে। এই জারিগুলা টানলেও ছুটবে না। এই যে এটা অসম্ভব পরিমাণ সুন্দর।
অনেক সুন্দর, এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এই যে লাইটিং এর কারণে একটু কালারটা কেমন যেন লাগতেছে।
আজকে ওমর ভাবতেছে কি আমরা মনে হয় ঘুরতে যাব, বুঝছো?
মাশাআল্লাহ, thank you. চলে আসলাম, দেরি করে আসছো মনে হয় লাইভে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে লাইভ আমরা যে করতেছি।
আচ্ছা এই যে একটা বাটল গ্রিন, ওয়াও, এটার চারটা কালারই আপু মাশাআল্লাহ, এক একটা কালার ফাটাফাটি।
অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে ব্লাউজ পিসটা দেখেন একবার, কি সুন্দর ব্লাউজ পিস না, চমৎকার সুন্দর যাচ্ছে এটা।
এই যে ব্লাউজ পিসটা দেখো, একদম ছোট ছোট আর কি কাজ করা, ছোট ছোট কাজ করা, পুরো ব্লাউজ পিসটা জুড়েই কিন্তু এই কাজটা থাকছে। ডাবল দিয়ে দেখো,
এটা অসম্ভব সুন্দর যাবে। হ্যাঁ ডাবল দিয়ে দেখো, এটা এভাবে ছাড়া রাখি।
এই যে দেখো, দিয়ে নাও।
হুম ওকে।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটার ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক।
খুব মিস করছি মুনাপুকে। এই যে আপু আমি এখানেই আছি, দূরে নাই।
এই শাড়িটার কালারটা কিন্তু অনেক জোস, একদম ডার্ক কালার, পিত্ত কালার যেটাকে বলে সেটা। যাদের হচ্ছে এই শাড়িটা বেশি পছন্দ হয়েছে তারা কিন্তু চাইলে এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কারণ এই শাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম বটল গ্রিন কালার। আমার কাছে এই যে সবুজ কালার, তারপর একটু গাঢ় কালার, এই এই কালারের শাড়িগুলো না আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় হচ্ছে এই ডিপ ডিপ কালারের জিনিস আর কি পরতে বেশি পছন্দ করি। আর আমার পরা শাড়িটা যদি পছন্দ হয়ে থাকে, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেকগুলো শাড়ি আছে এটার, এটা হচ্ছে পুজোর জন্য।
এইটা আপনাদের জন্য আমরা প্রচুর স্টক করেছি আপুরা পুজোর জন্য, সো একদম নিয়ে ফেলেন।
হ্যাঁ, এটা কিন্তু অনেকগুলো আছে স্টকে, অনেকগুলা,
অনেকগুলো কমেন্ট করলাম, একবারও পড়লা না। স্বপ্নগুলো পড়ে ফেলেছি আপু, আপনাদের কমেন্ট, সবার কমেন্ট পড়া হয়। রানী গোলাপি দেখেন,
সবার কমেন্টই পড়া হয়। এই যে দেখো, এই চারটা শাড়ি যে দেখালাম কি সুন্দর কালার, চারটা শাড়ি কিন্তু সেম ডিজাইন, বাট হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট, ঠিক আছে?
নতুন বউ যারা আছেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। ওয়াও, একটু দেখেন আপুরা, এটা এত বেশি ক্লাসি লাগবে, ইউনিক লাগবে একদম।
না দিয়ে এটা তুলো।
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা কিন্তু কালারটা অনেক সুন্দর, একদম রানী গোলাপি কালার। এই পর্যন্ত রানী গোলাপি যতগুলো শাড়ি দেখাইছি প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, কারণ এগুলোর ডিজাইন হচ্ছে আলাদা।
ওই সময় কি ছবি তোলা হয় নাই?
হয়েছে
তাহলে
আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু এই যে দেখেন আপুরা, আঁচলটা দেখেন, এই যে টার্সেল থাকতেছে, আর এই টার্সেল খুলে না, হ্যাঁ এই টার্সেল গুলো খুলে যায় না।
লাইটের জন্য আর কি। অনেক সুন্দর আঁচলটা, আর ব্লাউজ পিসে কিন্তু, আর এই যে দেখো ব্লাউজ পিসটা কত বড়, আমি জাস্ট একটু দূর থেকে দেখাই।
এই যে হুম ওয়াও, আর পুরো ব্লাউজে দেখেন বুটি ওয়ার্ক করা আছে।
এই যে দেখো ব্লাউজ পিসটা এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত। আর এইটা দিয়ে হচ্ছে তোমরা ব্লাউজের ডিজাইন দিতে পারবে। এই যে দেখো কত বড়, ফুল হাতা খুব সুন্দরভাবে দেওয়া যাবে। সাথে চাইলে পিছনে গলায় আমরা যে ছোট ছোট ফুলের ডিজাইন দিই সেই ডিজাইনগুলোও করা যাবে, কারণ এত পরিমাণ কাপড় এখানে আছে। মাশাআল্লাহ, thank you, অনেক অনেক ধন্যবাদ যারা যারা হচ্ছে লাইভটা শেয়ার করে দিছে। অনেক আপুরাই কমেন্ট করতেছে যে লাইভটা শেয়ার করে দিছি।
এই যে আমি আজকে পাশ থেকেই ছিলাম, কারণ হচ্ছে লাইট লাইট কালারের শাড়ি পরলে হয় কি, ডিপ কালারে কালোতে যেমন হচ্ছে কালো শাড়ি পরলে হচ্ছে একজনকে ফোকাসটা আরেকজনের উপর টেনে নিয়ে যায়, এরকম একটা প্রবলেম আমরা ফেস করি।
হ্যাঁ হ্যাঁ,
আর ঠিক তেমনি হচ্ছে লাইটিং এর জন্য ভাবলাম যে ঠিক আছে আজকে আপনাদের আখি আপুকে দিয়ে রাখলাম। হ্যাঁ, লাভ you আপুরা।
না আজকে অনেক শাড়িগুলো অনেক সুন্দর ছিল। হ্যাঁ মাশাআল্লাহ, thank you.
আচ্ছা আজকে শাড়িগুলো সুন্দর, আর আমাদের হচ্ছে এই শাড়িটা প্রচুর স্টকে আছে, ইনশাল্লাহ এই শাড়িটার আরেকটা হয়তো লাইভ বা ছবি হবে। আর হচ্ছে যেগুলো অর্গানজা কালেকশন সেটাও মোটামুটি আমরা ভালো একটা স্টক করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো আপুরা জয়েন হবেন। আর আমার পরা যে শাড়িটা আছে এটা এত কম প্রাইসে উইথ ব্লাউজ পিস, মানে এটা হচ্ছে আপনারা যারা মানে বেশি নিবেন, ছয়টার বেশি নিবেন তাদেরকে পাইকারি রেট করে দিব, ঠিক আছে?
এটাও কিন্তু সুন্দর রিজনেবলের মধ্যে,
এই যে
মানে ছয় পিসের বেশি হচ্ছে যারা নিবা তাদের জন্য কিন্তু একদম পাইকারি রেট করে দিবে।
আর যারা হচ্ছেন পাইকারিতে নেবেন তাদের কথা একটু বলে দিচ্ছি, অ্যাডভান্স করে দিতে হবে। কারণ হচ্ছে আজকে একটা জিনিস দেখলাম, বোরখা হচ্ছে কাস্টমাইজ করছে, মানে ওনার মাপ অনুযায়ী আমি বানাই দিছি, সো উনি হচ্ছে নিয়ে হচ্ছে ব্যাক করতেছে।
হুম,
সো ব্যাক করতেছে কেন, ওনার একটু বেশি ঢিলা হয়েছে। ভাই আপনি মাপ দিছেন, আপনার বেশি ঢিলা হলে আমরা কি করবো, আমরা তো মাপ অনুযায়ী বানাই দিছি।
ও এইটাই,
সো এই জিনিসগুলা যেন না হয়, কাস্টমাইজ করতে হলে আমি অ্যাডভান্স নিয়ে নিব আপুরা। হ্যাঁ, ভাইরাল দেখে আখিকে নিয়েছেন। আচ্ছা আপু, হ্যাঁ আসলে এটা একদম সত্যি কথা। এভরিডে প্রচুর আপুরা কমেন্ট করেন, ইনবক্স করেন, আপু আমাকে নেন, কাজ করান কাজ করান। আমি বললামই তো ফার্স্ট টাইমে আমি কাউকে নিয়ে আসছি, হ্যাঁ সেটা হচ্ছে আখি। আরেকটা কথা হচ্ছে আপু, সবকিছু সবার চোখে ভালো লাগবে না, এটা সবসময় মানে বুঝবেন।
হুম এইটাই
আমার চোখে একজন অনেক সুন্দরী থাকে, বাট তার হয়তো আদার্স অনেক কিছু ভালো নাই লাগতে পারে। এটা হয় না যে আমার ইচ্ছা, তা আপনার মনে নাই চাইতে পারে, কারো ভালো না লাগতে পারে, সেটা আপনার ব্যাপার ভাই, সেটা আমরা কেমনে কি বলবো।
রাইট। হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, thank you
ঠিক আছে আপুরা, তো আজকের মতো আমরা এখানে হচ্ছে বিদায় নিয়ে নিব। নেক্সট লাইভে আমরা আগে থেকে জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাইকে, আল্লাহ হাফেজ।